আসসালামু আলাইকুম। হাতার কাপড় যদি আপনাদের কম থাকে তাহলে কিভাবে বড় করে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি খুব সহজ করে। এখানে একটা কাপড় দুই দিক থেকে জোড়া দিব, ঠিক আছে? মাঝখানে কিন্তু জোড়া হবে না, মাঝখানে সোজাই থাকবে, শুধু দুই দিকে কিন্তু জোড়া হবে। এই জন্য কিন্তু দুইটা কাপড় নিচ্ছি। অনেক সময় আমরা যখন কামিজ কাটিং করি হাতার কাপড় কম থাকে তখন কিন্তু জোড়া দিয়ে বড় করে নিতে হয়। তো দুই দিক থেকে জোড়া দিয়ে বড় করে নিলে তাহলে আপনার জোড়াটা বোঝা যাবে না, ঠিক আছে? বগলের নিচে থাকবে, বোঝা যাবে না। এক সাইডে জোড়া দেওয়ার পরে এখন আমি আরেক সাইডে জোড়া দিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু বোঝে না এই জোড়া কাপড়গুলো কীভাবে জোড়া দিয়ে বড় করে নিতে হয় সেটা বোঝে না। তো আপনি প্রথমে সেলাই করে নেবেন, ঠিক আছে? হাতাটা কিন্তু আগে কাটিং করবেন না, জোড়া কাপড়গুলো সহ একসাথে কিন্তু হাতাটা আগে কাটিং করবেন না। আপনি প্রথমে কাপড়টা জোড়া দিয়ে নেবেন সেলাই করে, তারপর হচ্ছে আপনি একটা ভাঁজ দিয়ে তারপর আয়রন করে নেবেন। আয়রন করে নিলে কিন্তু আর বাঁকা থাকবে না কাপড়টা। তো এখনই আমি দুইটা হাতায় কিন্তু জোড়া দিয়ে বড় করে নিয়েছি, ঠিক আছে? আমি দুইটা হাতা একসাথে কাটিং করব, তাহলে কিন্তু একদম সমানভাবে দুইটা হাতা একসাথে কাটিং করা হয়ে যাবে। তো এরপর হচ্ছে দুই দিকে কিন্তু বাঁকা থাকে, ঠিক আছে? একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই কাপড়গুলো অনেক সময় আপনারা যখন জোড়া দিই তখন কিন্তু বাঁকা থাকে। তো বাঁকা কাপড়গুলো দুই দিক থেকে কেটে প্রথমে জোড়া দিয়ে নিতে হবে। আপনি জোড়া দিলে হাতাটা অনেক বড় হয়ে যাবে, যতটুকু আপনার দরকার ওই পরিমাণ মতোই নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি এখানে নিব, এখানে মাপটা নিব, কতটুকু নিব। আমার কামিজে আর্মহলে ছিল সাড়ে সাত ইঞ্চি, আমি এক্সট্রা আরও দুই ইঞ্চি বেশি নিছি, সাড়ে নয় ইঞ্চি নিচ্ছি। তো চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন, যাদের বডি চুয়াল্লিশ ছেচল্লিশ তাহলে তারা একটু বাড়িয়ে নিতে পারেন, দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি মতো নিতে পারেন। এরপর তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, ঠিক আছে? দাগটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি লম্বার মাপটা নেব। হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি লম্বার হাতার লম্বার মাপটা নেব। এখানে হাতার লম্বার মাপটা আমি হচ্ছে দিব হচ্ছে ষোলো ইঞ্চি। তো আমি আগে কিন্তু পনেরো ইঞ্চি বলে দিয়ে দিচ্ছি, হাতার লম্বার মাপটা আমি ষোলো ইঞ্চি দিব আর হাফ ইঞ্চি সেলাই করার জন্য নিচ্ছি। এই কাপড়গুলো জোড়া দিয়ে হাতায় আমি উপরের দিকে লেসের মতো করে লাগাবো। অনেক সময় এই হাতার কামিজের এই সাইডের লেসগুলো আলাদাভাবে থাকে, এগুলো কেটে দিতে হয়, তারপর হচ্ছে জোড়া দিতে হয়। তো এরপর হচ্ছে হাতার মোহরিটা ছয় ইঞ্চি নিচ্ছি। এরপর আমি এই যে দেখিয়ে দিচ্ছি হাতার মোহরিটা ছয় ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? আমি আরও এক্সট্রা এক দেড় ইঞ্চি বেশি নিচ্ছি। এরপর ফিতার কাপড়টাকে এভাবে ধরলাম, ধরে হচ্ছে আমি সোজা করে দাগটা দিয়ে দিচ্ছি। ওকে, দাগটা দেওয়ার পরে আমি মাঝ বরাবর যে চিহ্ন দিচ্ছি এখানে আমি তালপাটটা কাটিং করে দিব। এরপর তালপাটের এখানেও দিয়ে দিব। অনেকে রাউন্ড শেপটা মিলাতে পারে না, এই জন্য আমি দাগটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন আমি সোজা করে দাগটা দিয়ে দিচ্ছি, এটা স্কেলের সাহায্যও দেওয়া যাবে। তারপর হচ্ছে আমি এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে এভাবে করে ধরে তালপাটটা কাটিং করে দেবেন দুইটা হাত আর সোজা করে নিয়ে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, ঠিক আছে? তো খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি হাতার কাপড়। এরপর বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।